ছোট গাড়ির মধ্যে সবচাইতে অলরাউন্ডার গাড়ি এটারই বলে থাকি, এবং এটা যে কোনো সময় ভালো একটা রিসেল ভ্যালুতে সেল দেওয়া যায় অথবা কেনা যায়, অথবা এটা এত পরিমাণ ডিমান্ডিং একটা গাড়ি সেই জন্যই তো এটা মানে সব দিক থেকে এটা একদমই শ্রেষ্ঠ একটা গাড়ি বলতে পারি, সাত ফিট বডির যে কোনো অন্য আদার্স কোম্পানির গাড়ির সাথে তুলনা করলে। আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন সেটা হচ্ছে আইডি কার্ড, ছবি, নমিনির আইডি কার্ড, নমিনির ছবি, বিদ্যুৎ বিলের কপি মূল ক্রেতার এবং মূল ক্রেতার ড্রাইভিং লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্সের কপি অবশ্যই আপডেট থাকতে হবে, মেয়াদ থাকতে হবে, এবং মূল ক্রেতা একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের দশ পাতা চেক লাগবে এই গাড়িটা নিলে চুয়ান্ন মাসের এমআইসিআর চেক, নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগতম নতুন আরেকটি সুদমুক্ত কিস্তির গাড়ির ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের সকলের দয়া আমিও ভালো আছি এবং সুস্থ আছি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুদমুক্ত কিস্তির গাড়ির আমাদের টাটা কোম্পানির যে সকল গাড়িগুলো রয়েছে সেগুলোর বিস্তারিত তথ্য এবং সেগুলোর আলোচনা নিয়ে, এবং গাড়িগুলো আমি এক নজর আগে দেখাই। তো দর্শক, আজকে আপনাদের এই মূল্যবান সময়টা বেশি একটা নষ্ট করব না। গাড়িটা আপনাদেরকে আমাদের আজকে যেই কয়টা কালেকশন আছে ওই কয়টা কালেকশন আজকে খুব দ্রুতই আমি বিস্তারিত সংক্ষেপে বলে আপনাদের মাঝে উপস্থাপনা দিব এবং শেষ করব। প্রথমে শুরু করতে যাই দুই হাজার চব্বিশ মডেলের একটি Tata S E X two Tiger বডির গাড়ি দিয়ে। এটা হচ্ছে ঢাকার নাম্বার, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। সাড়ে চার বছর মেয়াদি সুদমুক্ত, চুয়ান্ন মাসের এবং মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট, যেটা টোটাল দাম গিয়ে পড়বে বারো লক্ষ বারো লক্ষ প্লাস, এবং মাসিক কিস্তি আসবে উনিশ হাজার টাকার প্লাস আশেপাশে। তো তো যেটা বলছিলাম দর্শক, মাসে আসবে উনিশ থেকে সাড়ে উনিশ হাজার টাকার আশেপাশে দুই হাজার চব্বিশ মডেলের এই ঢাকা নাম্বারের গাড়িটি নিলে। এটা যদি আবার লোকাল জেলার নাম্বার হতো, একই মডেল একই গাড়ি হওয়া সত্ত্বেও পঞ্চাশ হাজার টাকা টোটাল দামেতে কমতো, যার পরিপ্রেক্ষিতে মাসিক কিস্তি আসতো সাড়ে আঠারো থেকে উনিশ হাজার এরকম। তো সাথে কিন্তু দুইটা ফ্রি সার্ভিস, দুই মাসের ওয়ারেন্টি, আর এই Tiger বডির পারমিশন কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু সাত ফিট Tiger বডি কোম্পানির নির্মিত বডি, খুবই হেভি একটা বডি, এবং সাথে কিন্তু ওই যে দেখতেই পারতেছেন ফ্যান দেওয়া আছে কমপ্লিমেন্টারি। আর সাথে কিন্তু আমাদের এখন কিন্তু টাটা কোম্পানির যে সকল Ex টু গাড়িগুলো টাটা কোম্পানি তৈরি করে থাকে, এগুলার তিনজন করে বসার সুযোগ সুবিধা দিয়ে দেয়। আর চাক্কার কন্ডিশন দেখতেই পারতেছেন, তেরো সাইজের টায়ার, একদম ফুললি ব্র্যান্ড নিউ অবস্থায়। সাথে এটার মাইলেজ সম্বন্ধে আপনাদেরকে আর কি বা বলবো, তারপর আমি একটু বলি। এটার মাইলেজ কিন্তু এভারেজে ষোলো থেকে আঠারো পর্যন্ত যায়। আর হচ্ছে এটা কিন্তু আপনার সাতশো সিসি টু সিলিন্ডার, আর এটার পার্টস পাতি এত পরিমাণে অ্যাভেলেবেল, এই কারণে আমরা কিন্তু ছোট গাড়ির মধ্যে সবচাইতে অলরাউন্ডার গাড়ি এটারই বলে থাকি। এবং এটার যে কোনো সময় ভালো একটা রিসেল ভ্যালুতে সেল দেওয়া যায় অথবা কেনা যায়, অথবা এটা এত পরিমাণ ডিমান্ডিং একটা গাড়ি সেই জন্যই তো এটা মানে সব দিক থেকে এটা একদমই শ্রেষ্ঠ একটা গাড়ি বলতে পারি, সাত ফিট বডির যে কোনো অন্য আদার্স কোম্পানির গাড়ির সাথে তুলনা করলে। আর এটার সাথে আপনারা কোম্পানির তরফ থেকে প্রথম অবস্থায় সমস্ত কাগজপত্র আপ টু ডেট পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা কিন্তু মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়িটা পাচ্ছেন। তো গাড়িটা নিতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন, সেটা হচ্ছে আইডি কার্ড, ছবি, নমিনির আইডি কার্ড, নমিনির ছবি, বিদ্যুৎ বিলের কপি, মূল ক্রেতার এবং মূল ক্রেতার ড্রাইভিং লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্সের কপি অবশ্যই আপডেট থাকতে হবে, মেয়াদ থাকতে হবে, এবং মূল ক্রেতা একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের দশ পাতা চেক লাগবে এই গাড়িটা নিলে চুয়ান্ন মাসের এমআইসিআর চেক, নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে। তো এই ছিল ডকুমেন্টস। এই ডকুমেন্টসগুলো দিলে এবং পাশাপাশি কিছু একটা বুকিং করলে আপনারা কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু এই নভেম্বর মাস সারাটা পুরোটা মাসটি কিন্তু আপনারা এই যেই সকল গাড়ি আজকে আমরা বিস্তারিত বলবো এবং দেখাবো ভিডিওতে, সেই সকল গাড়ি নিলে কিস্তিতে অথবা যেভাবেই নেন না কেন, তো নিলেই কিন্তু আপনারা চব্বিশ ইঞ্চি এলইডি টিভি এটার সাথে পেয়ে যাবেন ফ্রিতে। তো পরে এটা Ex2 টপিক গেল। এখন আমি দেখাবো Intra ভি টোয়েন্টি নয় ফিট পাওয়ার স্টিয়ারিং বিশিষ্ট ফোর সিলিন্ডার, চোদ্দোশো সিসি, চোদ্দো সাইজের টায়ার, চার টন ধারণ ক্ষমতা, বারো থেকে পনেরো অ্যাভারেজ মাইলেজ। এই গাড়িটা এটা হচ্ছে কিন্তু টাটা নয় ফিট বডির সবচাইতে লেটেস্ট পিক আপ এবং সবচাইতে সুন্দর আকর্ষণীয় পিক আপের মধ্যে একটি। এটার সামনের লুকসটা হাইসের সাথে তুলনা করা যায় এমন একটি লুকস। তো এটা কিন্তু পাওয়ার স্টিয়ারিং বিশিষ্ট একটি গাড়ি, নয় ফিট Tiger বডি দ্বারা নির্মিত এবং এটা ধারণ ক্ষমতা চার টন। এটা কিন্তু মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন পাঁচ বছর মেয়াদি কিস্তিতে। এটা হচ্ছে দুই হাজার বাইশ মডেলের একটি ঢাকার নাম্বারের গাড়ি। এটার মাসিক কিস্তি আসবে চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। তো এই গেল এটার বিস্তারিত তথ্য। আর বাকি সকল ফ্যাসিলিটি, দুই মাসের ওয়ারেন্টি, দুইটা ফ্রি সার্ভিস এবং কমপ্লিমেন্টারি যেসব প্রোডাক্ট এগুলোর সাথে দেওয়া হয় প্রত্যেকটাতে একই সেম। তো এগুলো আর না বলি, কথা না বাড়াই, পরে চলে যাই আমাদের second unit Tata Intra V ten power, সবচাইতে দামে কম মানে ভালো সেরা একটা পণ্য এরকম কিছু, আট ফিট Tiger বডি দ্বারা নির্মিত। এটা চোদ্দ সাইজের টায়ার, আটশো সিসি, আট দুই সিলিন্ডার এবং এটা কিন্তু পাওয়ার স্টিয়ারিং বিশিষ্ট, ফুললি ডিজিটাল মিটার, তিনজন বসার সুযোগ সুবিধা আছে। সামনের এই যে সেম Intra ভি টোয়েন্টির মতোই লুক, Intra V ten আর টোয়েন্টি একই সিমিলার বলতে পারেন, শুধু সিলিন্ডার এবং বডির ডাইমেনশনটার পার্থক্য, বাকি সবকিছুই এক। যার পরিপ্রেক্ষিতে এটার দামের তুলনা করলে এটার থেকে ওইটার দাম প্রায় তিন থেকে চার লাখ টাকার এদিক সেদিক এরকম কিস্তিতে। তো এইটা আপনারা দুই হাজার বাইশ মডেলের এই Intra V ten পাওয়ার গাড়িটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে পাঁচ বছর মেয়াদি কিস্তিতে। মাসে আসবে কিন্তু মাত্র সতেরো হাজার টাকার আশেপাশে। তো এই জন্য এটা কিন্তু এতটা শ্রেষ্ঠ এবং সেরা। আর ডকুমেন্টস সবগুলোতে একই রকম, শুধু ষাট মাসের কিস্তি যেহেতু পাঁচ বছর মেয়াদি এইগুলা, এই Intra গাড়ি যেটাই নেন না কেন প্রত্যেকটাই পাঁচ বছর মেয়াদি কিস্তি ষাট মাসের। তো এইগুলো নিলে কিন্তু আপনারা চেক দশ পাতার জায়গায় এগারো পাতা দিতে হবে। চুয়ান্ন মাসের নিলে ইএক্স টুতে দশ পাতা দিতে হয়, ওই জায়গায় এগারো পাতা দিতে হবে ষাট মাসের কিস্তিতে। তো এই ছিল এটার বেসিক তথ্য।
আর আদার্স আপনাদের আরও যদি কোনো বিস্তারিত তথ্য জানতে চাওয়া হয় অথবা জানতে চান, সেই ক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমি আরও বিস্তারিত তথ্য আপনাদের প্রশ্ন অনুযায়ী উত্তর দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এখন কথা না বাড়িয়ে আরেকটা গাড়ি যেটা অলরাউন্ডার, আবারও চলে আসলাম অলরাউন্ডার গাড়ি Ex টু পঁচিশ মডেলের Tata Intra, Tata Ace Ex two Tiger body, ঢাকার নাম্বারের গাড়ি। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ডাউন পেমেন্টে, যেটার পাঁচটা চাকাই নতুন, দেখতেই পারতেছেন। এবং এটা তো আপনারা তিনজন বসার সুযোগ সুবিধা আছে, যে দেখেন নেন, এই যে তিনজন বসার সুযোগ সুবিধা, এই যে কমপ্লিমেন্টারি ফ্যান, এই হচ্ছে টুলস বক্স। আর এটার মাসে কিস্তি আসবে কিন্তু উনিশ থেকে বিশ হাজার টাকার আশেপাশে জিপিএস বিল সহকারে। প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আমরা G P S bill G P S bill included করে থাকি। এতে করে আপনারও সুযোগ সুবিধা, গাড়িটা যদি হারিয়ে যায়, চুরি হয়ে যায়, ছিনতাই হয়ে যায়, যে কোনো কিছু হতে পারে, সেই ক্ষেত্রে কোম্পানি আপনার এটা সার্বক্ষণিক সহায়তা দিয়ে, সাপোর্ট দিয়ে, আপনার জিপিএস এর তথ্য দিয়ে আপনাকে আপনার গাড়িটা উদ্ধার করার ব্যবস্থা করে দিতে পারবে ইনশাল্লাহ। আর পাশাপাশি কোম্পানিও আপনার গাড়িটার তাৎক্ষণিক পর্যবেক্ষণ করতে থাকবে, অবজারভেশন রাখবে। এই হচ্ছে জিপিএস এর কার্যাবলী এবং নিয়ম। এখন চলে যাই second unit, Tata Ace E X two Tiger দুই হাজার তেইশ মডেলের খুলনার নাম্বার বিশিষ্ট একটি গাড়ি। এটাও কিন্তু সেম, সবকিছু একই, শুধু দুই হাজার তেইশ মডেলের এবং খুলনার নাম্বার, যার পরিপ্রেক্ষিতে তেইশ মডেলের এই খুলনা নাম্বার হওয়ার কারণে এটার দাম পঞ্চাশ হাজার টাকা এখানে আপনারা কম পাচ্ছেন, যেটা টোটাল মূল্য গিয়ে দাঁড়াচ্ছে এগারো লক্ষ তেতাল্লিশ এরকম সামথিং, অথবা একটু কম কম হবে বেশি হবে। সেই বেশি এবং কম অ্যাকুরেটটা জানতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি পুরো অ্যাকুরেট জানিয়ে দিতে পারবো। তো এইটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে আমরা কিন্তু এই গাড়িটা দিতে পারবো। বেসিক্যালি হয় কি, আপনারা ঢাকার নাম্বারের যদি কোনো গাড়ি আমাদের থেকে Ex টু গাড়ি নেন, সেটা Ex টু গাড়িতে কিন্তু ডাউন পেমেন্টটা কমে বাড়ে, কিন্তু এই Ex টু এই যে বাইশের মডেল, সরি তেইশের মডেল খুলনার নাম্বার অথবা আপনার ঢাকার নাম্বারের যদি এই তেইশের মডেল হতো, এটার ডাউন পেমেন্ট গিয়ে দাঁড়াতো এক লাখ পঁচাশি হাজার টাকা, কিন্তু এই জায়গায় আমরা এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় এই মাসে দিতে পারবো। এই মাসের মধ্যে যারা Ex টু তেইশের মডেল অথবা বাইশের মডেল লোকাল জেলার নাম্বার নেবেন ঢাকার নাম্বার ব্যতীত, তাদের ক্ষেত্রে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্টেও কিন্তু গাড়ি দিতে পারবো ইনশাল্লাহ। আর অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমি কি অন্য কোনো জেলার নাম্বার নিলে সেই ক্ষেত্রে কি কোনো ঝামেলা হবে কিনা, অথবা অন্য আমি আশেপাশের অন্য কোনো জেলায় চালাতে পারবো কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই পারবেন। আপনার এ একটা নাম্বার, অনেকেই চিন্তা করে যে আমি খুলনার নাম্বার নিলে আমি ঢাকায় চালাতে পারবো না, এরকমটা মোটেও না। এটা হচ্ছে তাদের ভুল ধারণা। একটা হচ্ছে কি যে ঢাকা নাম্বারের রিসেল ভ্যালুটা ভালো, সেই জন্য ঢাকা নাম্বারের চাহিদাটা এবং দামটা একটু বেশি পড়ে। কিন্তু আপনারা যে কোনো জেলার নাম্বারই নেন, চৌষট্টি জেলায় চালানোর অনুমতি বিআরটিএ দিয়ে থাকে, সেই জন্য আপনাদের কোনো ঝামেলা এবং কোনো প্যারা খেতে হবে না এক কথায়। তারপরে আমি দেখাই আরেকটা Intra V ten, একই সেম দুই হাজার বাইশ মডেলের আট ফিট Tiger বডি, দেখতেই পারতেছেন আপনারা।
তো এটারও সেম, যে ওই আগেরটাতে যা যা বিস্তারিত বলছি এটা তো সেম, তো এটার নতুন কিছু বাড়তি কথা বললাম না। এখন চলে যাই লাস্ট আমার কাছে যেটা আছে, এটা হচ্ছে Tata S Ex two Tiger দুই হাজার তেইশ মডেলের মাদারীপুরের নাম্বার। তো এই যে খুলনা এবং মাদারীপুরের নাম্বার, এটা বিশেষ করে আমি আকর্ষণ করে বলতে চাই আমার দর্শকদের প্রতি, যারা আপনারা খুলনার আছেন, বরিশালের আছেন, রাজশাহীর আছেন, মাদারীপুরের আছেন, শরীয়তপুরের আছেন, ফরিদপুরের আছেন, গোপালগঞ্জের আছেন, তো এইসব অঞ্চলের যারা আছেন আমার কাস্টমার যারা ইতোমধ্যে ইএক্স টু গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, যে আপনার আশেপাশে জেলা নাম্বার হলে আপনার জন্য কমেও হবে এবং আপনার জন্য আরো ভালো হবে, সুযোগ সুবিধা ভালো হবেন। কাগজপত্র করতে গেলে, নাম্বার প্লেট কালেক্ট করতে গেলে সেই ক্ষেত্রে আপনার ঢাকা গিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না, খরচ বাড়বে না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই মাদারীপুরের নাম্বারের ইএক্স টুটা অথবা খুলনা নাম্বারের ইএক্স টুটা দেখতে পারেন দুই হাজার তেইশ মডেলের। এটাও কিন্তু আমরা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো। এটা কিন্তু খুবই ফ্রেশ একটা কন্ডিশন, পাঁচটা চাকাই নতুন। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্টে। মাসিক কিস্তি আসবে আঠারো হাজার প্লাস উনিশ হাজার টাকার আশেপাশে। এবং আপনারা এটার কিস্তির মেয়াদ হবে কিন্তু চুয়ান্ন মাস, সাথে দুইটা ফ্রি সার্ভিস, দুই মাসের ওয়ারেন্টি, কাগজপত্র প্রথম অবস্থায় কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ আপ টু ডেট করে দেওয়া হবে, কমপ্লিমেন্টারি। সাথে কমপ্লিমেন্টারি যেসব থাকবে গাড়ির সাথে আপনার ওই যে পোর্টেবল ফ্যান, প্রত্যেকটা গাড়িতে আমরা পোর্টেবল ফ্যান দিয়ে রাখছি। সাথে আপনারা ওই যে টুলস বক্স পাবেন, আর স্পেয়ার চাকা তো আছেই। আর পাবেন হচ্ছে এই নভেম্বর মাসে নিলে চব্বিশ ইঞ্চি এলইডি টিভি ফ্রি। তো যারা যারা নিতে আগ্রহী এবং নিতে চান অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। দেরি করলে আপনারাই এখানে লস হবে অথবা আপনাদের লস হবে, আপনারা লাভবান হবেন না। তো যারা নিতে চান খুব শীঘ্রই আমার সাথে যোগাযোগ করে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে চলে আসুন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর ভাঙ্গা গোল চত্বর। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আদার্স এই যে ভিডিওতে যে সকল গাড়ি দেখাইলাম, এই গাড়ি ব্যতীত যারা অন্য কোনো চাহিদা থাকতে পারে, অন্য কোনো জেলার নাম্বার লাগতে পারে, অথবা অন্য কাভার ভ্যান লাগতে পারে, অথবা অন্য ডিআই গাড়ি, জেনন গাড়ি, যোদ্ধা গাড়িও লাগতে পারে, অথবা আপনার আপডেট মডেল লাগতে পারে, একই গাড়ি একই নাম্বার অথবা গাড়ির আপডেট মডেল লাগবে, এরকম কিছু চাহিদা থাকলে সেই ক্ষেত্রে আমাদের কাছে স্টকে না থাকলে আমাদের অগ্রিম বুকিং করে কাগজপত্র জমা দিয়ে যদি আমাদেরকে বলেন, আমরা সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি দিতে পারবো ইনশাল্লাহ। তো সেটার জন্য আমাদেরকে ওইভাবে ফ্যাসিলিটি যেটা বললাম যে বুকিং করতে হবে, কাগজপত্র জমা দিতে হবে, তাহলে এটা পারবো ইনশাল্লাহ। তো এই ছিল বিস্তারিত তথ্য। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা এই ধরনের নিত্য নতুন ভিডিও খুঁজে তাদেরকে জানিয়ে দিন এই ভিডিওটা তাদের উপকারে আসবে। আর পাশাপাশি তো এই ছিল বিস্তারিত তথ্য। আল্লাহ হাফেজ।